মারটাই ভালো হয়, তোমারটা কেমন হয়?
খুবই বাজে হয়েছিল সেদিন আমারটা।
তুমি অনেক রাত্রে বানিয়েছিল ওইটা?
ওই যে
মানে আমি মাঝে মধ্যে খুব টেস্টি করে রান্না করতে যে খুবই বাজে করে ফেলি। গাছে এখনো হচ্ছে মা শীতের বেলা।
হ্যাঁ, এখনো অনেক আছে।
লেবু তো সবসময় হয়, তাই না?
তুমি তো হ্যাঁ, লেবু তো সারা বছরই হয়, এখনো অনেক।
হুম
তুমি তো ছাদে যাও না, বুঝবে কিভাবে?
সেভেন আপ।
এগুলো খাওয়া ঠিক না, তোমরা তো বুঝো না।
মজা। আজকে কি রোস্ট প্রভার ইচ্ছাতে?
হ্যাঁ, প্রতিভার একটু জ্বর জ্বর করেছে তো, তাই ভালো লাগছিল না, তাই।
হুম ইয়েস, এটার মাধ্যমে আমিও খেয়ে ফেললাম।
হ্যাঁ, অল্প করেছি, খারাপ লাগছিল না প্রতিভা তোমার?
হ্যাঁ,
এই যে গাছের লেবু একটা কেটে ফেললো। বসে যাও মা, ওর জ্বর জ্বর করছে, ভালো লাগছে না,
কি টেস্টি।
তাই মনে হচ্ছে।
হুম অনেক টেস্টি হয়েছে।
এটা হলো ছেলে ভোলানো রান্না। আমার ছোট বাচ্চাটা খেতে চাইলো, তাই সংক্ষেপে করলাম।
ওই যে ওইটা ছবি তুলতে হবে।
আমার ছোট বাচ্চাটার মুখে রুচি নাই তো, জ্বর জ্বর করছে, ওই জন্য।
হ্যাঁ, জ্বর তো ধরো আজকে আসলে আবার কালকে থেকে খেতে ইচ্ছা করছে। যে আপু একটা ভিডিও আপলোড দিয়েছে, ওইখানেও লাইক অনেক আগের একটা ভিডিও, তো তখন আমরা খেয়েছিলাম, তো ওই ভিডিওটা দেখে আমার হ্যাঁ, কিন্তু আমি কি খেয়ে ওইটা তো তুমি বানিয়েছিলে, পরে দিন সকালে মা বানিয়েছিল না, ওইটা ভালো হয়েছে।
কিন্তু এটা খুবই বাজে হয়েছিল টেস্ট। ইয়া,
তো আমি তো জানি যে কোনটা ভালো।
ও, তোমরা ভিডিও দেখে তোমাদের ইচ্ছা করে। ও, এটা তো একটা বিশাল ব্যাপার দেখছি। যারা ভিডিও তৈরি করে তারা সার্থক।
ওই তৈরি করেছে, ওর ভিডিও দেখে ওরই খেতে ইচ্ছা করছে। তোমার ইচ্ছা করছে?
ও, তোমার ভিডিও দেখে?
ওর খেতে ইচ্ছা করেছে।
হ্যাঁ,
ও, আজকে আমার ভিডিও দেখে কার খেতে ইচ্ছা করবে? লেবু নাও।
মা, আমি তো ছিলাম না।
মারটাই ভালো হয়, তোমারটা কেমন যেন হয়।
খুবই বাজে হয়েছিল সেদিন আমারটা।
তুমি অনেক রাত্রে বানিয়েছিল ওইটা?
ওই যে ভিডিও, যেটা ভিডিও দেখেছিলাম।
অত রাত্রে কি ভালো হয়?
আরে না, মানে আমি মাঝে মধ্যে খুব টেস্টি করে রান্না করতে যে খুবই বাজে করে ফেলি, তখন আমার খেতে ইচ্ছে।
ওই বেশি মশলা দাও, বেশি মশলা দিলে কি ভালো হয়?
হুম, অনেক টেস্ট হয়েছে।
এই যে আচারও নিতে পারো। তুমি অত রাত্রে কেন ইচ্ছা করে মা? ভিডিও দেখে খেতে ইচ্ছা করে, এটা কথা হলো? ও সেভেন আপ নিয়ে আসলে।
হুম, ওই
ঠান্ডা, বেশি ঠান্ডা কিন্তু, বেশি ঠান্ডা খেও না।
খাওয়া যাবে না।
আপু শখের গ্লাস খাওয়া যাবে না কেন? শীতের সময় এগুলো আমি খাই, আমি ঠান্ডা লাগলেও খাই, এগুলো আমি মানি না।
একটু একটু পরে খাও ঠান্ডা। দোকানে ঠান্ডাটা নিয়ে আসলে কেন? নর্মাল নিয়ে আসতে।
এটাই ভালো মা।
আমি তো আমার জন্য এনেছি।
হ্যাঁ, আমিও খেতে পারবো, এসব আমি মানি না।
না, তুমি একটু পরে খাও। এই যে এখন তো অনেক বেশি ঠান্ডা, একটু পরে খাও,
অনেকক্ষণ তো বাইরেই ছিল।
তারপরে ঠান্ডা। এই যে বোতল, বোতলের গায়ে যে ঠান্ডা, একদম ডিপ থেকে বের করে দিয়েছে নাকি? তুমি বলছো বেশি ঠান্ডা দিতে,
না, আমার চেহারা দেখেই বুঝেছে আমার ঠান্ডা পছন্দ, তাই ঠান্ডাটাই দিয়েছে।
তাই তোমার
না, তুমি প্রতিদিন যাও যে।
হুম।
ও চিনে গেছে তাই তো, যেহেতু ঠান্ডা চাই ঠান্ডাটাই দিয়েছে। টেস্ট হয়েছে? আমার ছেলে জ্বর আসছে, এর যদি টেস্ট হয় তাহলেই আমি খুশি।
অনেক।
জ্বর আসলে ভালো লাগে না, মুখের স্বাদও থাকে না। তুমি আজকে দুইটা প্যারাসিটামল খালে?
না, একটা এখন একটা খেতে হবে মনে হয়, জ্বর আসছে।
ও দেখি জ্বরটা মেপে খেতে হবে। বাচ্চারা আবদার করছে, ওই জন্য সংক্ষেপে অল্প কিছু রান্না করে ফেললাম। আমার মেয়েরা যখন যেটা খেতে চায় আমি তাদের ঝটপট এভাবে ছেলে ভোলানো রান্না করে দিই। তাদের বলি না যে পরের দিন খেয়েও বা পরে করব। আমার মতো আপনারা কে কে এমন করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।